আবৃত্তি করছি নাদিউজ্জামান রিজভী ভাইয়ের লেখা হে মৃত নদ কুমার। হে মৃত নদ কুমার, আমি তোমাকে সেই শিশু শৈশব থেকে চিনি, যখন আম্মু আব্বু শব্দের ভেদরেখা ধরা যেত না, যখন চাঁদ সূর্যের আলোর গাঢ়তা ছিল বিস্ময়ের মতো, যখন অবহেলিত এক শহরের নিঃশব্দ বুক চিরে জিকে ক্যানেল নামে তোমার নামকরণ করা হয়েছিল, ঠিক তখন থেকে আমি তোমাকে চিনি। আমি তোমাকে চিনি যখন আব্বু আমাকে কোলে করে তোমার পাড়ে নিয়ে যেতেন ঈদের চাঁদ দেখাতে, যখন তোমার পাড়েই মোবারক হতো গরিব মুসলমানের ঈদ, তোমার বুকের মাটি কেটে যখন সাজাতাম ধসে যাওয়া উঠোন ঘর, ঠিক তখন থেকে আমি তোমাকে চিনি। আরও চিনেছি যখন মামার বাড়ি যাওয়ার পথে আম্মু দেখিয়ে দিতেন তোমার শান্ত গতিপথ, আর যখন ভাইয়া জানালার রেলিং শক্ত করে ধরে দেখাতেন বৃষ্টি আর স্রোতের জলকেলি। বজ্রের বাজনায় যখন মুখরিত হতো পাড়ের কোলে জেগে ওঠা সবুজ ঘাস আর শিশুদের হাসি, ঠিক তখন থেকে আমি তোমাকে চিনি। হে মৃত নদ কুমার, আমি তোমাকে সেই শিশু শৈশব থেকে চিনি। হে মৃত নদ কুমার, তুমি আমার কৈশোরের স্বপ্ন, প্রথম প্রেমের সাক্ষী। তোমার পারে কবিতা লিখে কাটিয়েছি না কত রাত্রি। তুমি আমার যৌবনের পীড়া, নীরব ঘুমের আবেশ, তোমায় ঘিরেই আবর্তিত সকল মনোনিবেশ। হে মৃত নদ কুমার, এই মৃত্যুযাত্রা পথে আপন ছবির মতো তোমাকেও চিনি না আমি আর। কই সেই কালো মেঘে ঝলসে ওঠা স্রোতের টলকানি, কোথায় সেই চোখ ধাঁধানো কৃষ্ণচূড়ার আঙুন রাঙা শাড়ি, কই সেই হারিয়ে না যাওয়ার ওয়াদা করা অম্লান স্মৃতির আখ্যান। হে মৃত নদ কুমার, আজ তোমার মতো আমরাও মরে গেছি। ধন্যবাদ।